পৃথিবীতে সব বাজি একদিকে আর দুটো বাজি অন্যদিকে। ওই দুটো বাজি ছাড়া মানুষের আর কোনো বাজি নিয়ে প্রবলেম নেই। ওই দুটো বাজি হচ্ছে শব্দবাজি আর মেয়েবাজি। শব্দবাজি আর মেয়েবাজি দুটোই মানুষের জন্য একই রকম ক্ষতিকর। কিভাবে বুঝিয়ে দিচ্ছি। শব্দবাজি পরিবেশ দূষিত করে আর মেয়েবাজি মানুষের জীবন এবং সমাজ দূষিত করে। শব্দবাজি বিকট শব্দ করে ফাটে, আর যে মেয়েবাজি করে আলটিমেটলি তার নিজেরটাই বিকটভাবে ফাটে। You know what I mean. শব্দবাজি আওয়াজ না করে ফাটানো যায় না, কিন্তু মেয়েবাজি ওটা নিঃশব্দে করতে হয়, ওখানে আবার আওয়াজ হলেই মুশকিল। শব্দবাজিতে প্রচুর পরিমাণে বারুদ থাকে, আর মেয়েবাজি করতে গেলে বুকে বারুদ নিয়ে করতে হয়, কারণ কবি এখানে বারুদ বলতে দুঃসাহসের কথা বুঝিয়েছেন। শব্দবাজি অনেক রকমের হয়, তার মধ্যে একটিকে ডাকা হয় পটকা বলে। মেয়েবাজিও লোকে বিভিন্নভাবে করে এবং এই অনেকের কাছেই মেয়েরা হচ্ছে পাটাকা, যার বাংলা উচ্চারণ হচ্ছে পটকা। যে প্রচুর পরিমাণে শব্দবাজি ফাটায় তার কান খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, আর যে প্রচুর পরিমাণে মেয়েবাজি করে তার চরিত্র খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। কিছু লোক রকেট ফাটিয়ে আনন্দ পায়, আর কিছু লোক ফাটিয়ে মেয়েবাজি করবে বলে রকেট খায়। You know what I mean. একজন সচেতন নাগরিক হিসেবে বাজি সম্পর্কে লোককে অ্যালার্ট করতে এই ভিডিওটি শেয়ার করুন।